এর 31 দফা যে লিফলেটটা আমি চৌরঙ্গি বাজার, বান্টি বাজার এবং বাঁশগ্রাম বাজারে তারেক রহমান কর্তৃক যে 31 দফার যে একটি আগামী দিনের যে রাষ্ট্র কিভাবে গঠন হবে সেটার জন্য যে 31 দফা প্রণয়ন করেছেন, সেই বার্তা আমি একদম গ্রামের, আমাদের আপনি জানেন যে খোকসা কুমারখালীতে টোটাল 198টা ওয়ার্ড আছে। এই 198টা ওয়ার্ডের প্রত্যেকটি গ্রামে এবং প্রত্যেকটি মানুষের কাছে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বার্তাটি আমি পৌঁছে দিতে চেয়েছি। আগামী যে নির্বাচনটা আসছে, এই নির্বাচনের একটি বার্তা আমি সাধারণ মানুষের কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমি পৌঁছে দিতে চাচ্ছি যে নির্বাচনটি হবে স্বচ্ছ এবং খুবই স্বাভাবিক একটি নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে এবং জনসাধারণের মধ্যে একটি স্বস্তি ফিরে আসবে। এই প্রচারণাকে লক্ষ্য করে একদম সাধারণ মানুষের, রিক্সা চালক, ভ্যান চালক এবং এখানে খেটে খাওয়া মানুষ যারা আছে সবার মাঝে আমি এই সাধারণ মেসেজটা আমি পৌঁছে দিতে এসেছি। মুহূর্তে তারা নির্বাচন যে জন্য চাচ্ছে না, বিএনপির একটি ব্যাপক জনপ্রিয় দল বিএনপি, তারা সুনিশ্চিতভাবে জেনে গেছে যে আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে এবং বাংলাদেশের মানুষের যে আস্থা এবং সাধারণ মানুষের যে ভালোবাসা বিএনপির প্রতি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি ব্যাপক, এই ব্যাপক ভালোবাসার প্রেক্ষিতেই তারা বুঝে গেছে যে আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচনের ধানের শীষের বিজয় সুনিশ্চিত। এই জন্য বাংলাদেশের একটি বিশেষ গোষ্ঠী তারা এই বাংলাদেশে যাতে আগামী দিনে যাতে একটি সাধারণ নির্বাচন যাতে না হয় তার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এবং আমি আপনাদেরকে দৃঢ়ভাবে এবং খুবই একদম মনোবল নিয়ে বলতে চাচ্ছি, আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনে বাংলাদেশকে নিয়ে যে পক্ষই যত ধরনের ষড়যন্ত্রই করুক না কেন ইনশাল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত।
ঠিক ইনশাআল্লাহ।
আমরা একদম নিশ্চিতভাবে আমরা এটা আশা নিয়ে আছি, শুধু আমরা না, বাংলাদেশের সাধারণ মানুষ বিগত 17টি বছর প্রায় 2 যুগ ধরে তাদের সাধারণ যে ভোটাধিকার সেটা হারিয়ে ফেলেছে। বাংলাদেশের মানুষ খুবই আশা নিয়ে আছে এবং একটি উৎসব মুখর পরিবেশে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে একদম সাধারণ জনগণ থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ খুবই স্বাধীনভাবে ভোট দিতে পারবে। বাংলাদেশের এই নির্বাচনকে নিয়ে যারাই ষড়যন্ত্র করছে এটা ধোপে টেকবে না। জনগণের চাওয়া পাওয়া দেখেন আপনারা সাংবাদিক বৃন্দ, আপনারা এখানে দেখছেন হাজার হাজার তরুণ প্রজন্ম, বৃদ্ধ, শ্রমিক, জনতা একেবারে মানে বিএনপির প্রতি যে তাদের যে একটা জনস্রোত এবং যে ভালোবাসা, এটা আপনারা মানে বুঝে ফেলছেন হয়তো। নির্বাচিত হলে যদি আমার রিজিকে যদি রব্বুল আলামিন যদি এমন কোনো রাষ্ট্রিকা লিখে রাখে, অবশ্যই আমি এই খোকসা মানুষের, খোকসা কুমারখালীর মানুষের জন্য আমি অনেক কিছু করতে চাই, কুমারখালীবাসী, আমার খোকসাবাসীর জন্য। আপনারা দেখবেন যে ইনশাল্লাহ আমি অনেক ভালো ভালো কিছু করতে চাই।
দেখেন, বিএনপি একটি গণতান্ত্রিক একটি বৃহৎ দল দক্ষিণ এশিয়ার মধ্যে। এই দলে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকবে, একাধিক গ্রুপ থাকবে, হ্যাঁ, কিন্তু আমাদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো রকম কোনো কোন্দল নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে পক্ষকে এবং যাকেই এই ধানের শীষের প্রতীক নিয়ে এই খোকসা কুমারখালীতে পাঠাবে, আমরা দিন শেষে সবাই কাঁধে কাঁধ মিলে তার পক্ষ নিয়েই আমরা ধানের শীষকে বিজয়ী করব ইনশাল্লাহ। এখানে কোনো রকম কারোর কোনো দ্বিচারিতা করার কোনো সুযোগ নেই।